কৃত্রিম বন্যায় ভাসছে বাংলাদেশ। প্রিয় দেশপ্রেমিক ভাই বোনেরা, আপনারা জানেন যে স্মরণকালের ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখছে বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ। বাঁধ নাকি ভারত খুলে দেয় নাই, বাঁধ একা একাই খুলে গেছে। আমি চিন্তা করতেছি এই ভারতের কাছ থেকে পলক সাহেব ট্রেনিং নিয়ে আসছে নাকি পলক সাহেবের কাছ থেকে ভারত ট্রেনিং নিয়েছে। একত্রিশ বছর পর বাঁধ খুলে দেওয়ার পর সাধারণ মানুষ আপাতত দৃষ্টিতে কি চিন্তা করতে পারে? একত্রিশ বছর পর ডুম্বুর বাঁধ খুলে দেওয়া হয়েছে, তাও মাঝরাতে। এই বাঁধ খুলে দেওয়ার পর বাংলাদেশের ভিতরে কি পরিস্থিতি হতে পারে, বন্যায় কি ধরনের ক্ষতি হতে পারে, মানুষের জানমালের নিরাপত্তা একবারে যে নেই, এটা কি ভারত বুঝে না? হ্যাঁ, আমাদেরকে এখন ওই দাদারে আদা পড়া দিতে আসলে হবে যে বাঁধ একা একা খুলে গেছে, আমরা সব পাগল নাকি মানসিক রোগী, কোনটা? এই ভারত সরাসরি বাংলাদেশের প্রথম শত্রু, প্রথম এবং প্রধান শত্রু। এখনো সময় আওয়াজ তোলার। ভারতকে শুধুমাত্র বন্ধু ভাবা তো দূরের কথা, এরা শত্রুর টপ লেভেলে রাখতে হবে তাদেরকে। এরা আমাদের প্রকৃত শত্রু। ভারতকে বয়কট করার সময় এখনই, কোনো ছাড় নাই। এতদিন আগের বার ভারতের পণ্য বয়কট করা হয়েছিল না, তখন তো মানে কোনো কিছু করতে পারি নাই, মানে করলে গোপনে করা লাগছে। এখন আর গোপনীয়তা নেই, সরাসরি ভারতকে বয়কট। যারা প্রকৃত দেশপ্রেমিক রয়েছেন, দেশের জন্য কিছু করতে চান, যারা কোনো সময় দেশের জন্য কিছু করতে পারেন নাই, মনে মনে আফসোস করেন যে দেশের জন্য কিছু করতে পারলাম না, এই যে গণ অভ্যুত্থান গেল চব্বিশে, সেখানে অনেকে অংশগ্রহণ করতে না পারে, নিজেকে নিয়ে অনেক আফসোস করছেন, তাদের এখন সময় হয়েছে যে যেভাবে যেখানে যার সামর্থ্য আছে সেই সামর্থ্যকে সেখানেই কাজে লাগানোর। এখনই সময় অল ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে অংশগ্রহণ করার, যুদ্ধে অংশগ্রহণ করা। এটাও আমাদের জন্য একটা যুদ্ধ। ইন্ডিয়া শুধুমাত্র পণ্য না, আমরা টোটাল ইন্ডিয়াকে বয়কট করলাম। টোটাল ইন্ডিয়া যতভাবে যতভাবে আমাদেরকে বোঝাইতে চাক তারা যে না বন্যা পরিস্থিতি ত্রিপুরায় খারাপ, যার জন্য বাধ্য হয়ে তারা এটা খুলে দিছে, তার মানে বাধ্য হয়ে আপনারা এটা খুলে দিছেন, কিন্তু আপনারা ইচ্ছা করে চান নাই। আপনারা ইচ্ছা করে চান নাই সেটাও বুঝলাম। নদীর সামনে বাদ দিতে হবে কেন? পঞ্চাশটা না তিপ্পান্ন তিপ্পান্নটা নদীর মধ্যে আপনারা পঁয়ত্রিশটা নদীর মধ্যে বাদ দিয়ে দিয়েছেন কেন? হ্যাঁ, বাদ দেওয়ার কারণটা কি? বাদ দেওয়ার কারণই হলো একটাই, সেটা বাংলার মানুষ বুঝে, ঠিক আছে? অতএব আমাদেরকে এত ভালো বুঝাইতে এসেন না। আরেকটা কথা হইলো যে বাদ দিছেন সবগুলা নদীর উপরে, হুম, বাদ দিছেন কেন? মেইন প্রশ্ন হচ্ছে এটা, বাদ আপনারা কেন দিবেন? নদী নদীর মতো বয়ে চলে যাবে, আপনারা আটকানোর কে নদী? হুম, নদীর যে আন্তর্জাতিক আইনে তো ভারতের নামে মামলা হওয়া উচিত, মামলা করা উচিত। ভারত যে কাজটা করছে, কোন রকমের আগাম কোন রকমের কথাবার্তা না বলে না জানিয়ে মাঝরাতে বাঁধ ছেড়ে দেওয়ায় আমরা মনে করছি যে বাংলার মানুষকে হত্যা করার প্ল্যান করছে ভারত। শুধুমাত্র বাংলার মানুষকে ডুবাই মারার প্ল্যান, এরাই তাই করে। শুষ্ক মৌসুমে বাংলাদেশের মানুষকে পানি না দিয়া শুকায় মারে, বর্ষার মৌসুমে পানি দিয়া ডুবায় মারে। এটাই হচ্ছে বাংলা, এটাই হচ্ছে ভারত। আর এরা করবে কি, এই শুষ্ক মৌসুমে পানি না দিয়ে বাংলাদেশের কৃষিখাত নষ্ট করবে, অর্থনীতি ধ্বংস করবে, বর্ষার মৌসুমে পানি দিয়ে ডুবাই দিয়া বাংলাদেশের মানুষ মারবে, কৃষিখাত নষ্ট করবে, খামার থেকে শুরু করে সব ধরনের খাতগুলো নষ্ট করবে। এরপরে এরা কি করবে, ভারতের পণ্য বাংলাদেশে রপ্তানি করবে। আবার বলবে পিঁয়াজ না দিলে কি হবে, এটা না দিলে কি হবে, সেটা না দিলে কি হবে, তারপর এসে আমাদেরকে আবার এগুলো কথা শোনা লাগবে। এখনো যদি আপনাদের বিবেক জাগ্রত না হয় আর কবে হবে? এখনই সময়, এখনই সময়। ইন্ডিয়া অল আউট, এই যুদ্ধে অংশগ্রহণ করা আমাদের দায়িত্ব। কোনো পণ্য কিনবো না, নয় আকারে না, একবার টোটালি ভারতের কোনো পণ্য আমরা কিনবো না, আশেপাশের মানুষ কাউকে কিনতে দিব না, সচেতন করব। ব্যবসায়ী ভাই বোন যারা রয়েছেন, আগের বার কিন্তু আপনাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছিল, প্লিজ দেশের জন্য কাজ করেন, দেশের প্রতি যদি সামান্যতম ভালোবাসা থাকে ইন্ডিয়ান পণ্য দোকানে রাখবেন না, ইন্ডিয়ান পণ্য দোকানে থাকবে না। বাংলাদেশের সকল দেশপ্রেমিক মানুষ আজ এক হয়েছি, সেটা আমরা বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি। আমরা বাংলার সব মানুষ একসাথে হয়ে, সব মানুষ একসাথে হয়ে আজকে থেকে শপথ গ্রহণ করলাম, আজকে থেকে ভারতের কোনো পণ্য আমরা কিনবো না, ব্যবহার করব না, ভারতে কোনো বেড়াতে যাব না, ভারতের পোশাক পরবো না, একটা টোটালি ভারতের ভারতের মধ্যে বাংলাদেশের একটা ফুটা করিও যাবে না আজকের পর থেকে। অতএব দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান ইন্ডিয়া দেখেছে, এটা থেকে যেন সতর্ক হয়ে যায়। শুধুমাত্র ইন্ডিয়া না, সবাই যারা বাংলাদেশের উপর এরকম অবৈধ আধিপত্য বিস্তার করার চেষ্টা করছেন, এখনই সাবধান হয়ে যান। বাংলার দামাল ছেলেরা, বাংলার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কথা আপনারা ভুলে যায় না। নদী যেহেতু প্রকৃতির দান, সেই প্রকৃতির প্রবাহ তার গতিতে চলবে, এটা আটকানোর বেআইনি এবং আন্তর্জাতিক আইনে কিন্তু এটার মামলা হয় ভারতের বিপক্ষে। কর্তৃপক্ষ যারা রয়েছেন মামলার প্রস্তুতি নেন, মামলা কেন করবেন না? কোনো ছাড় নাই, এক চুলো ছাড় নাই ভারতকে। আপনারা যদি মনে করেন যে না, বাংলার মানুষ ভারতের বিপক্ষে যাবে না বা ভারত সম্পর্কে শুধু মুখেই বলতেছে, সেটা না। কর্তৃপক্ষ যারা রয়েছেন, বাংলার ষোলো কোটি মানুষ প্রস্তুত রয়েছে এই শত্রুর মোকাবেলা করার জন্য। আসেন আজকে থেকেই অল আউট ইন্ডিয়া ক্যাম্পেইনে অংশগ্রহণ করি, ইন্ডিয়াকে হটাই বাংলাদেশ থেকে, ইন্ডিয়ার আধিপত্য বিস্তারকে বাংলাদেশ থেকে হটাই। এই কাজটা আমাদেরকে সবাইকে একসাথে করতে হবে। আমরা একা একজন, দুইজন, পাঁচজন, দশজন না, আমরা সবাই মিলে চাইলেই এটা সম্ভব, সবাই মিলে চাইলে এটা আমরা করতে পারবো এবং আমরা এটা করবো ইনশাল্লাহ। যাক, বাংলার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বন্যা কবলিত জেলার মানুষদের সাহায্য করার জন্য আমরা ত্রাণ সংগ্রহ করছি, অনেক অনেক ধরনের কাজ আমরা করার চেষ্টা করছি। এবং একটা বিষয় হচ্ছে যে বাংলার মানুষ একত্রিত হলে যে কি করতে পারে, আজকে সকল বাংলাদেশি ভাই বোন আমরা এক জায়গায় হয়েছি, সবাই একসাথে হয়ে বন্যার্ত মানুষের জন্য চিন্তা করছি, তাদের জন্য কিভাবে কি করা যায়, তাদের খাবার পানি থেকে শুরু করে যা যা করা প্রয়োজন সবকিছু তারা করছে সবাই একসাথে। ঠিক আছে, আমরা তাদের পাশে দাঁড়াই। যে যেভাবে আছেন, টাকা দিয়ে না পারেন আপনি শ্রম দিয়ে করেন, শ্রম দিয়ে না পারেন ভালো পরামর্শ দিয়ে করেন, যে যেভাবে যার যেভাবে সক্ষমতা রয়েছে সে সেভাবেই তাদের পাশে দাঁড়ায়। সবাইকে অনেক অনেক আহ্বান রইল, বন্যার্ত মানুষের পাশে যে যেভাবে পারি সে সেভাবেই পাশে দাঁড়াই। ইনশাল্লাহ খুব শীঘ্রই এই সংকট আমরা কাটিয়ে উঠবো। আপাতত আল্লাহর কাছে অনেক দোয়া করি আমরা সবাই মিলে যে বন্যার্ত যে মানুষজন রয়েছে তারা যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, এই দোয়াই করি।